Welcome. আমরা saral sud kosha class 10-এ চ্যাপ্টার নাম্বার 2 করছিলাম। আজকে এটা শেষ ভিডিও, এটা হলে আজকে চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। আজকে 22 নম্বর আছে, 22 নম্বরে যে 1 2 3 4 5টা অঙ্ক আছে একটা ভিডিওতে করব। এইগুলো যে অঙ্ক আছে এগুলো পরীক্ষায় আসে আমাদের ক নাম্বারের জন্য। আমরা সবাই জানি এই 5টা অঙ্ক পরীক্ষায় আসে 2 নাম্বারের জন্য। এই প্রতিটি অঙ্ক পরীক্ষায় 2 নাম্বারের জন্য আসে, সেই জন্য আমরা এগুলো প্র্যাকটিস করব। এর আগের ভিডিওটা যে 21 নাম্বারের ছিল, যার মধ্যে এমসিকিউ, সত্য মিথ্যা এবং শূন্যস্থান পূরণ পড়েছিল, সেগুলো আসে 1 নাম্বারের জন্য, যেটা এর আগের ভিডিও দেওয়া হয়েছে। প্লেলিস্টে গেলে সব একদম লিস্ট বাই মানে একদম পুরো চ্যাপ্টারটাই পেয়ে যাবে এবং এর আগের ভিডিওটা এর আগেই থাকবে। এবং এটাই শেষ ভিডিও, এটা 2 নাম্বারের প্রশ্নগুলো যেটা থাকে সেটা নিয়ে এটা ভিডিও। তাহলে আমরা ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি।
আমরা করব আজকে 22 নম্বরের অঙ্কগুলো। 22 নম্বরের অঙ্কগুলো যেহেতু 2 নম্বরের জন্য, তাহলে এগুলো একটু করে দেখাতে হবে বা করে করতে হবে। রাফের জন্য জাস্ট করে নিচ্ছিলাম সেটার জন্য নয়, আগের ভিডিও যেমন করেছিলাম সেটা নয়, একটু করে নিচ্ছি, তবে এলাবোরেটিভভাবে বেশি বড়োভাবে করব না। তাহলে 1 নম্বরের অঙ্কটা যেটা দেওয়া আছে, কি দেওয়া আছে দেখে নিচ্ছি। কোনো মূলধন বার্ষিক 6.14% সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে তা লিখি। আগের ভিডিওতে বারবার করে এই জিনিসটা বুঝিয়েছি যে দ্বিগুণ হবে মানে কি। এবারে দ্বিগুণ হবে মানে কি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। কোনো ব্যাংকে কোনো একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আছে, ওই টাকার ওপরে নির্দিষ্ট পরিমাণ রেট অফ ইন্টারেস্টে দিয়ে ওই টাকাটা ধীরে ধীরে সুদ পেতে থাকলো। এবার সুদ পেয়ে পেয়ে এত পরিমাণ সুদ হলো যে সুদটা এবং আসলটা যোগ করে টোটাল যে টাকাটা মানে মেন যে টাকাটা মূলধন ছিল সেটা দ্বিগুণ হয়ে গেল। দ্বিগুণ করতে গেলে কী হবে, ধরে নাও 100 টাকা ছিল, এবার আমি 1 টাকা 2 টাকা করে সুদ পেয়ে পেয়ে আমার সুদ হয়ে গেল 100 টাকা। তাহলে সুদ 100 এবং আসল 100, সুদ আসল মিলে 200 হয়ে গেল, দ্বিগুণ হলো। তাহলে এখান থেকে একটা জিনিস বুঝতে পারছি যে সুদ পেয়ে পেয়ে যখন সুদটা আসলের সমান হয়ে যাবে তখন আমাদের আসলটা এবং সুদ আসলটা মিলে দ্বিগুণ হয়ে যাবে। তাহলে মেন ফান্ডা হচ্ছে আমাদের সুদকে এবং আসলকে সমান করতে হবে। তাহলে মনে করি প্রথমে কত বছরে যে হবে এবং কত টাকা মূলধন এবং কত বছরে হবে সেগুলো আমরা মনে করে নিচ্ছি। তাহলে মনে করি পি টাকা টি বছরে দ্বিগুণ হবে, বুঝে গেলাম। এবারে আমরা শর্তানুসারে ডাইরেক্ট বসাবো, আর করছি না বেশি। শর্তানুসারে আমরা কি বসাবো, প্রথমে আমরা বার করবো সুদ কত। আমরা সুদ বার করবো PRT, P into আর মানে rate of interest. Rate of interest দেওয়া আছে 6.14, এগুলোকে ভেঙে নেবো। 6.14, 4 6 24 আর একে 25-এর 4, 25-এর 4।
এবং টি, টি বছরে, টিটাই বার করতে হবে, টি বছরে। নিচে সবসময় কত থাকে? 100 থাকে, ঠিক আছে, 100 আছে। এবারে সুদটা কত হবে? আসলের সমান হবে, আসল পি, তাহলে সুদও হয়ে যাবে পি। কাটাকাটি করে নেব, কাটাকাটি করে নিলে দেখো এখানে পি পি কেটে গেল, 25 4-এ 100 হয়ে গেল। তাহলে টি এর মান কি বেরাচ্ছে? টি এর মান আর কিছু থাকলো না, নিচে দুটো 4 আছে, ওইদিকে গিয়ে দুটো 4 হয়ে যাবে, তাহলে দুটো 4 গুণ হয়ে গেল ওইদিকে গিয়ে, ওপরে কি গুণ হলো, তাহলে দুটো 4 গুণ হয়ে 16, তাহলে টি সমান হয়ে গেল আমাদের 16। অতএব 16 বছর লাগবে, বোঝা গেল। এবার 2 নম্বরের অঙ্কটা করে নেব। কি বলেছে? বার্ষিক সরল সুদের হার, জাস্ট এ মিনিট, হ্যাঁ ঠিক আছে। বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3.34% হওয়ায় অমলবাবুর বার্ষিক আয় 60 টাকা কম হলো, অমলবাবুর মূলধন নির্ণয় করো। এটা একটা ইম্পর্টেন্ট অঙ্কই থাকে, এটা অনেকবার পরীক্ষায় সামাটিভে তো আসেই, আর তার সঙ্গে madhyamik 2018-য় এসেছিলো। আপাতত যেটা আমার চেক আছে madhyamik 2018 এসছে, বাকি আমার চেক করা নেই, বাট এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, দেখে নি কেমন। তাহলে প্রথমেই যেটা বার্ষিক আয়টা সেটা আমরা ধরে নেব, আর সময় টময় তো সব দেওয়াই আছে। তাহলে আমাদের মনে করি বার্ষিক আয়, মনে করি তার দিয়ে সম্বোধন করছি, তার বার্ষিক আয় সমান পি টাকা লিখছি আমরা, পি টাকা। তাহলে পি টাকায় যেটা এক বছরে 4% সুদ পেত সেটা হলো একটা, তাহলে ডাইরেক্ট শর্তানুসারে বসাচ্ছি, আমরা শর্তানুসারে বসাচ্ছি, বেশি আবার লিখছি না। শর্তানুসারে প্রথম ক্ষেত্র কি, যখন আমার পি টাকা ছিল তখন আমার যখন 4% সরল সুদের হার ছিল তখন বার্ষিক বলেছে মানে এক বছরে, তখন সুদ পেতাম পি ইন্টু আর 4% ইন্টু টি মানে এক বছর নিচে 100, এইটা পেতাম। এখন যখন আমার রেট অফ ইন্টারেস্ট কমে গেছে 3.34 হয়েছে, তখন কত সুদ পাই? পি ইন্টু আর হয়ে গেছে 3.34, 3 4 12 আর 3 15 4, 15 4 ইন্টু টিটা একই সময় এক বছর, নিচে থাকছে 100, এত হয়েছে। তাহলে এইখান থেকে যে এইখানে পার্থক্যটা হলো কত টাকার হেরফের হয়েছে? আমার 60 টাকার হেরফের হয়েছে। আমার হয়নি, বিষয়গুলো আমি বারবার ভুল বলছি, আমার হয়নি, কার হয়েছে? অমলবাবুর হয়েছে, ঠিক আছে। তাহলে এইটা সমাধান করব। তাহলে এটা সমাধান করলে কি হবে? এটা P into 4 into 1 মানে হচ্ছে 4P by 100 minus 15P minus 4 into 100, 4 into 100 is equal to হয়ে গেল 400, 400, ঠিক আছে। ইকুয়াল টু 60 বা দিয়ে যদি করি দেখা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। 400 যদি করি তাহলে নিচে লসাগু হলো 400, 100 4 400, 4 4 16 P, 16 P minus 15 P, 15 P, 400 400 কেটে গেল, 15 P into 1, 15 P is equal to এদিকে 60 আছে, 16 পি থেকে 15 পি গেলে পি বেঁচে আছে, নিচে আছে 400 is equal to 60। শুধু আমরা পি এর মান বার করবো, পি এর মান বার করতে গেলে এই 400টা ওদিকে গুণ হবে, 6 4 হয়ে গেল 24, আর দুটো এখানে শূন্য, এখানে একটা টোটাল তিনটে শূন্য, তাহলে হয়ে গেল আমাদের 24,000। অতএব তার বার্ষিক আয়, বা অমর বাবু দিয়েও লিখতে পারো আর তার দিয়েও লিখতে পারো, সেটা হবে তার বার্ষিক আয় সমান 24,000 টাকা। হয়ে গেছে কমপ্লিট। এরপর আমরা 3 নম্বরেরটা দেখে নিচ্ছি। তিনেরটাই কি বলেছে, শতকরা বার্ষিক সরল সুদের হার কত টাকা হলে কোনো টাকার 4 বছরের সুদ আসলের 8-এর 25 অংশ হবে তা নির্ণয় করি। এই অঙ্কটা এবং এর নিচের 4 নম্বরের অঙ্কটা হুবহু একই। হুবহু একই বলতে যে মানগুলো শুধু চেঞ্জেস হয়েছে, কিন্তু যদি না বোঝা হয় তাহলে এত ভুল হবে খুবই। সুদ আসলের সুদ। এবার যদি 3 নম্বরের অঙ্কটা দেখি, যেটা আছে সুদ আসলের সুদ, সুদ আসলের না, এই বিষয়টা ভালো করে বুঝিয়ে দেবো। প্রথমে এই অঙ্কটা করি। সুদ আসলের 8-এর 25 অংশ, তাহলে আমাদের জিজ্ঞেস করেছে সরল সুদের হার কত। তাহলে সরল সুদের হার একটা মনে করে নিচ্ছি, তাহলে প্রথমেই মনে করে নিচ্ছি, মনে করি সরল সুদের হার সেটাকে ধরে নিচ্ছি আমরা আর পার্সেন্ট। এবার আর পার্সেন্ট সরল সুদের হার যদি হলো, তাহলে আমরা ডাইরেক্ট শর্তানুসারে বসাচ্ছি। কিভাবে না শর্তানুসারে ডাইরেক্ট শর্তানুসারে বসালে যেটা আমাদের বেরাচ্ছে, একটা হচ্ছে পি পরিমাণ টাকা ছিল ধরে নাও, তাহলে পিটাও ধরে নিতে হবে সরল সুদের হার আর পার্সেন্ট, এবং আসল সমান আমরা এখানে আসলটাও ধরে নিচ্ছি এর সঙ্গে, আসল সমান পি টাকা, পি টাকা এটা ঠিক আছে। তাহলে আমরা শর্তানুসারে বসাতে পারি এই পি টাকার যখন রেট অফ ইন্টারেস্ট আর পার্সেন্ট আছে, তখন কোনো একটা নির্দিষ্ট সময় কত দেওয়া আছে, সময়টা দেওয়া আছে 4 বছর, 4 বছরের যে সুদটা হবে, নিচে 100 বার হলে সেটা সুদটা বার হবে, সেটা কত হবে, সেই সুদটা হবে আসলের 8-এর 25 অংশ। আসল কত, পি হচ্ছে আসল, এর 8-এর 25 অংশ মানে হচ্ছে গুণিত 8-এর 25। বোঝা গেল?
যে একটা নির্দিষ্ট পরিমাণ আসল, একটা নির্দিষ্ট পরিমাণ রেট অফ ইন্টারেস্টে 4 বছরে যে সুদটা হবে সেটা আসল মানে পি এর 8-এর 25 অংশ। কাটাকাটি করছি, 4 দিয়ে এটা কাটলে হয়ে যাচ্ছে 25, 25 4 100, 25 25 কেটে গেল, তাহলে পি এখানে পি আছে, এখানে পি কেটে গেল, আর আর এদিকে আর আছে, এদিকে 8 আছে, কিছুই দরকার নেই, এদিকে আর এর মান দরকার ছিল আর is equal to 8, তাহলে রেট অফ ইন্টারেস্ট আমরা 8 পেয়ে গেলাম। তাহলে বার্ষিক সরল সুদের হার ছিল কত, আমি একটু লিখে নিই, বার্ষিক সরল সুদের হার সমান হয়ে গেল আমাদের 8%। বোঝা গেল। এর পরের অঙ্কটাই মেন অঙ্ক। এবারে কি লিখেছে, সরল বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 10 বছরের সুদ, সুদাসলের সুদ, সুদাসলের এখানে যে বিষয়টা দেওয়া আছে সুদ, এইটা হচ্ছে ফার্স্ট জিনিস সুদ, এবং সুদাসল মানে এর, তাহলে এখানে যে এই গুণটা আমরা করেছিলাম কার সঙ্গে গুণ করেছিলাম, এই পিটার সঙ্গে মানে আসলের সঙ্গে, এইখানে এই পিটাই থাকবে সুদ আসলটা, ঠিক আছে। তার কত অংশ, তার ছিল 2-এর 5 অংশ, ঠিক আছে। তাহলে প্রথমে যে যেগুলো একদম সিম্পল জিনিস সেগুলো আগে করে নিই, যে সরল সুদের হার কত আর আসল কত। তাহলে মনে করি সরল সুদের হার আর পার্সেন্ট এবং আসল সমান পি টাকা, ঠিক আছে। এরপরে শর্তানুসারে আমরা বসিয়ে নিচ্ছি, যেমন একই বসিয়েছিলাম একইভাবেই বসাবো, এটাই কোনো চেঞ্জেস হবে না। শর্তানুসারে বসালে পি আছে, আরও আছে, এবং এখানে বছরটা কত দেওয়া আছে, 10 বছর দেওয়া আছে, 10। নিচে সবসময় কত থাকবে, 100 থাকবে, is equal to. এবার কি বলেছে, সুদটা কত হবে, সুদ আসলের। এবার সুদ আসল কত আমাদের আগে বার করতে হবে, সুদ আসল কত আগে আমাদের বার করতে হবে, সুদ কত, সুদ হচ্ছে এইটা, সুদ হচ্ছে এইটা, তাহলে এই জিনিসটা, তাহলে এই জিনিসটাকে আমরা সুদ, তাহলে এটাকে আমরা আবার লিখবো। এটাকে যদি লিখি তাহলে একে কাটাকাটি করলে কত হবে, এই 10-এর একটা শূন্য গেল, এই 100-র একটা শূন্য, মানে আমরা কাটাকাটি এখানে করছি, 10-এর একটা শূন্য, 100-র একটা শূন্য, তাহলে PR by 10, এটা হচ্ছে PR by 10, এটা হলো আমাদের সুদ। এই সুদের সঙ্গে কত যোগ করব, এর সঙ্গে আমরা যোগ করব আসল, আসল কত আছে আমরা পি, পি হলো। এবারে এইটা যে ভ্যালুটা হবে এটা কতটা হবে, এটা হবে এই সুদের 2-এর 5 অংশ 2-এর 5 দিয়ে গুণ হবে। বোঝা গেল? এইটা হলো সুদটা, এটা হলো আসলটা, এটা হলো সুদাসলটা, এটা হলো সুদাসলের 2-এর 5 অংশ। কাটাকাটি করি, নিচে 5, এখানে 10, এটা কাটলাম, এটা হয়ে গেল 2। তাহলে আমরা এখানে হলে বা দিয়ে করছি, এটা আছে পি আর আছে এখানে, আর নিচে আছে 2 is equal to P R by 10 plus P into 2। তাহলে এই 2টা দিয়ে গুণ আছে, এর নিচে নিয়ে চলে আসি, তাহলে এটা হয়ে গেল P R by 4 is equal to P R by 10 plus P. তাহলে পিটা এদিকে আছে, ধরে নাও এইদিকে আছে, ওইদিকে আছে পি আর বাই 4, এটাকে ওইদিকে নিয়ে যাবো, মাইনাস হয়ে যাবে পি আর বাই 10, বা দিয়ে পি is equal to 4 আর 10-এর লসাগু করলে 20, 4 5-এ 20, তাহলে 5 অফ পি আর, এটা হবে 2 পি আর, 10 দুগুণে 20, তাহলে হয়ে গেল 2 পি আর। তাহলে বা দিয়ে P is equal to 5 P R থেকে 2 পি আর গেলে 3 পি আর বাই 20। এখান থেকে পি আছে, এই পি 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 কেটে গেল, এখানে শুধু আর এর মান বার করব, অতএব আর is equal to কী হবে, ওইদিকে গেলে উল্টে যাবে, ওপরে চলে যাবে 20, কেন নিচে আছে আর ওপরে আছে 3, তার জন্য 3টা নিচে চলে আসবে। তাহলে আর এর মান বেরাচ্ছে 3 6 18, 2 5 6 আর নিচে 3, 6 3। এবার দেখো এখান থেকে করলে 6 3 18 আর 2 20 3, ঠিক আছে, তাহলে 6.23। তাহলে আমরা লিখতে পারি বার্ষিক সরল সুদের হার সমান হচ্ছে আমাদের 6.23 অফ পার্সেন্ট। বোঝা গেল এখানে 3 নম্বরের অঙ্কটায় যে সুদটা হবে সেটা সুদ আসলের, সুদটা আসলের, আর এখানে যে সুদটা হবে সেটা হচ্ছে সুদ আসলের, বিষয়টা একই আলাদা। আর এখানে বইতে এই ভাষাটি ভালো করে বোঝাবার জন্য যেটা সুদ আর আসল আলাদা আলাদা জিনিস, সেখানের মাঝে কোনো দাগ নেই, এটা মনে রাখবে। আর যেটা সুদাসল বোঝানো চেয়েছে সেটা সুদ আর আসলের মাঝে একটা ছোট্ট এইরকম একটা দাগ আছে, এবং যদি এই দাগটা না থাকে তাহলে সুদ আসল লেখা থাকবে না, লেখা থাকবে সুদ আসল, অট আর থাকবে না, আকার হয়ে যাবে। এই জিনিসটা দিয়েও বুঝতে পারো। এরপর লাস্ট অঙ্কটা আমরা করে নিচ্ছি। কি বলেছে, বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ 1 টাকা হবে নির্ণয় করি। তাহলে এখানে যেটা বার করতে হয়েছে কত টাকা, মানে টাকাটা বার করতে বলেছে। তাহলে আমরা প্রথমেই মনে করে নিচ্ছি টাকাটা। তাহলে মনে করি ক টাকা না পি টাকা। বাস, আর কিছু লিখছি না। যদি বড় অঙ্ক হতো তো প্রতিটা বিষয় লিখতাম, লিখতে পারো, আমি লিখে দেখিয়ে দিচ্ছি, কারণ লিখার কিন্তু এই অঙ্কে অতটা দরকার নেই। তাহলে আমরা প্রথমে যে যে বিষয়গুলো দেওয়া আছে, বার্ষিক সরল সুদের হার, বার্ষিক সরল সুদের হার, সরল সুদের হার কত পার্সেন্ট বলেছে না দেওয়া আছে 5%। বলেছে কোনো টাকার মাসিক সুদ, তাহলে আমরা সময়টা পাচ্ছি মাসিক, মানে কত 1 মাস। এবার একটা জিনিস, মাসকে বছর করতে গেলে কি করতে হয়, তার নিচে 12 দিতে হয়, তার নিচে 12 দিয়ে দিলে এটা কত হয়ে গেল, বছর হয়ে গেল। এরপরে বলেছে সুদ, সুদ সমান কত হয়ে গেছে আমাদের 1 টাকা, 1 টাকা। ঠিক আছে, শর্তানুসারে বসাচ্ছি আমরা, শর্তানুসারে আমরা বসিয়ে দিচ্ছি। প্রতিটা জিনিস আমরা জানি পি আর টি, পি এর মান পি, আর এর মান 5%, টি এর মান 1/12, নিচে 100 is equal to I, I এর মান 1। তাহলে কাটাকাটি করি, 20 5-এ 100, আর পি এর এখানে শুধু পড়ে আছে, তাহলে বা পি আছে, আর এইখানে নিচে 20 আর 12টা উপরে চলে যাবে, তাহলে 12 দুগুণে 24 আর একটা 0, অতএব মানে 240 টাকা, পি এর মান 240, তাহলে 240 টাকা। তাহলে আমরা ভাষা দিয়েও লিখতে পারি যে 240 টাকার বার্ষিক 5% সরল সুদের হারে মাসিক সুদ 1 টাকা, এইভাবেও লিখতে পারি, বা অতএব 240 টাকা শুধু লিখে দিতে পারি, উত্তরে শুধু এইটুকু আছে ভ্যালুটাই। ঠিক আছে, তাহলে বোঝা গেল 5টা অঙ্ক করলাম। 5টা অঙ্কের মধ্যে 3 ও 4 নম্বরের অঙ্কটা একটু কমপ্লিকেটেড, বুঝতে অসুবিধা, বাকি সব অঙ্কগুলো সিম্পল অঙ্ক, 2 নম্বরের জন্য যথেষ্ট। তাহলে thanks for watching.